হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে 16 December 2025। আজকে আমরা একটা ভিডিও করতে চলেছি।
লুডো লুডো করতে বানাইছি।
এই যে
ওয়াও, কি আজব ড্রয়িং! ড্রয়িং গুলো দেখাও ফারিয়া।
কি
আতো ভাত আছে,
এই যে ড্রয়িং আর এই যে লুডো।
একটু ভাত লাগছে, দেখো দেখো।
এটা সুন্দর হয়েছিল, কিন্তু এটা কাটে দিয়েছিল এখানে।
খাও তুমি, কাছে খাও, খাও তুমি খাও।
কাঁচা খাও এবং তুমি খাও।
খাও।
তোর খাওয়া দিতে পারো না, হাতটা দে, খাওয়া দে, হাত হাত দে।
হাত ধোয়াই, হাত ধোয়াই।
হাত ধু, হাত ধু।
তো
ক্ষুধা লাগে।
এই যে
আচ্ছা খাও দে, ওই যে কাঁচা আছে।
খায় এত খাইতে।
এটা কেমন ড্রয়িং?
বানানো যায় না, এই যে ফারিয়া। ওয়াও,
এটা আরস আর এটা আমি,
কে
এটা আমি আর এটা আরস।
হায় রে,
আর আর ফারিয়া ছোট আর বড়।
দাঁড়া দেখি তো,
পানি নিয়ে আসো,
নাও
দি না।
পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
দেখালাম।
অর্ধেক নাকি ফুল।
ওকে নিয়ে।
এটা কে?
কাগজে কাগজে মুছতেছো কেন? আমি আর লাগবে কাগজ?
হ্যাঁ লাগবে লাগবে লাগবে।
এগুলো হয়ে গেল, হয়ে গেল, পানির মধ্যে গেল।
ও পানি দিগা।
হ্যাঁ, না না, লাখ লাখটা একসাথে সবগুলো দাও, দাও একসাথে সবগুলো দাও। আমি আমার একটু দাও।
আদিপ আগুন ধরায় ফেলবে আমার সরলে তুই। উল্টা পুল্টা বাতাস।
যেখানে ইয়া
আমি নিজে উল্টা পুল্টা খাইতেছি, তুই তার মধ্যে ভেজা লাগে।
আমরা পানি নিয়ে যাচ্ছি, পুরা ফুল পানি।
রে,
আমি এখন পানি খাচ্ছি। আজ মানে কাজ করতে করতে পানি হয়ে গেছে।
চোখে লাগছে
সব কিছু রান্না বান্না হচ্ছে।
জন্য।
আদিব যে ভিডিও
এটা ডাল
দাও না, এটা খিচুড়ি।
খিচুড়ি,
তোর থেকে নয়।
আদিব এটা খিচুড়ি।
খাঁচারি খাঁচারি,
খিচুড়ি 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 খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি।
আর ইয়ে ফাড়ি একটা মুড়া নিয়ে আসলো, তো বহা দিতেছে না।
ইয়ে ইয়ে আছে না
দাও দাও দাও।
In the morning,
in the morning.
আয়াত এদিকে আসো মা,
উপরে দেখে মনে হচ্ছে যে এরা জাহাজ।
এখানে আসো মা, এখানে এসে বসো, তাই চোখে লাগবে না।
এ এটা দাও তো,
এখানে এসে বসো।
আর এটা ভিজে অবস্থা খারাপ। হ্যালো,
নিচে যাও, ওই যে পায়েসের চালটা নিয়ে আসি।
জলদি হাত দিয়ে করতে হবে।
কারণ আরো কাগজ লাগবে।
আর এখানে বসবো আমি? আলাদা কাম কিভাবে রান্না করবো, কেমনটা লাগে কথা লাভে লোক মা তার কষ্ট দেয় ও পচা।
মামা
এটা লাগবে না, এটা বসতে পারি না আমি, দেখা হয়ে যাক, দেখতে পাই না,
বড়টা দাও, বড়টা বড়টা বড়টা।
ওরা তো আরো উঁচা, ওরা তো আরো দেখতে পারবে না।
দেখতে পাই না ওদিকে
আর সব তো উপরেই দেখতে পারবা। এই যে
কোথায় বসতে হবে?
পেতে দেখো
জায়গা নাই, ভাঙ্গা সিলাই দিছি,
ও উপরে দেখবা। আচ্ছা,
কেন বসতে হবে?
আগুন জানি না নিবে, এত বেশি কাগজ দিও না, খালি আগুন জানি না নিবে সেটা দেখো আমি আসতেছি।
আচ্ছা
আগুন নিমলেই কাগজ, ছাগল নিমলেই কাগজ, সব গাছ।
পানি কে লাগাই দিচ্ছে? হ্যাঁ,
হাই হাই, এতগুলো কাঠ কাইয়া দেখিয়েছি দেখিয়েছি।
জুম করে দেখাও, উঁচু করো।
ওই পাতিলের ভিতরে তো পানি পানি ওয়াটার
এ
হুম, ছাড় ছাড় ফাড়ে সর সর, খাবার থেকে ধরো, এখানে পালা যাচ্ছিস কেন?
কোপাড়া
ওই সাইডে কেন? খালি ওখানে জানোস ই করতেছে।
আমি তো বসে কোথায় বসবো?
তো তুমি ফারিয়াকে বসতে দাও, তুমি একটু বসো, কিচ্ছু করে নাই।
পুরা পুরা জায়গা। ভাই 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 ভাই, আগে ছাড় মতো আসি এই জায়গাটা পুরো। এই দেখো, এই ছেড়ে তো লাগানো হয়েছিল। এই যে ওই যে পতাকা, তার আবার ওই যে দেখে গেল, ওই জায়গায় একটা পতাকা আছে।
হয়তো দেখে
জি
এই যে এই সাইডে, এই সাইডে
আগে আরো কাগজ আছে।
পাঁচ তো সামনেই।
আরো আরো যদি গোল করতে পারতাম।
ভাই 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 এত কাছে, এত কাছে কেন ভাই? দূরে দাও, সাথে দিলে একবারে কাছে মনে হয়। তাহলে একবারে যদি আমি সাথে তোমরা ভালো করে দেখতে পারবে। রডটা কই? রডের মধ্যে ওটা একটু পরিষ্কার করে দেখতে পারবো না কে জানি না।
বাতানে আছে, বাতানে আছে কষ্ট লাগলো।
ওই যে ওই যে ওই যে, ইয়াস, এই সাইডে, এই সাইডে, আর এই সাইডে তো আরো কাছে।
বাবা বকা দিচ্ছে,
আবার ওই সাইডেও লাগানো হয়েছে।
কি
বাবা কষ্ট করছে তার জন্য বাবা বকা দিচ্ছে।
আর এই সাইডে এই যে
কেন কাকে বকা দিছে? কেন তো তুমি চিল্লিয়েছো এর জন্য বকা দিছে, ঠিকই আছে।
বকা দিচ্ছে।
এই যে এই যে এই যে, দাঁড়াও, এটা কাছেই আছে, দাঁড়াও। এই যে এই সাইডে পুরা
হ্যাঁ সেটা
আমি একটু আগের জায়গায় আসছি তাহলে বুঝতে পারবো। এই সাইডে আসছি, আবার এই সাইডে এসে তোমরা জুম করে দেখবা, এই যে এই জায়গায় লাগানো আছে কয়েকটা, আর এই পাশে লাগানো। আজকে 16 December দেখে আমরা সব জায়গায় একটা পতাকা লাগিয়ে রেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশ।
দেখাও আমারে।
তুই তো কাজ করছিস, এটা তো সবাই দেখে।
হ্যালো বাই, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আমার ধানগুলো বাঁচো।
যেগুলো ময়লা ওগুলো ফালিয়ে দিব না
হ্যাঁ, এগুলো ফালাই দিতে হয়, এগুলো
তো এটা ময়লা।
আর মা দেও, কষ্ট হচ্ছে না,
সর ভাই সর, আমার করতে দে এক জায়গায়।
তার কষ্ট হচ্ছে তো।
যদি ঘিরে থাকে তাহলে সমস্যা হবে।
অনেকগুলো আছে ময়লা, ওগুলো বাঁচতে হবে।
তোমার সাথে রাগ করছেন।
আমি তোমাদের বসতে পারি না।
দাঁড়া উঠাই দি ময়লাগুলো।
কোথায় বলবো? হ্যাঁ, কোথায় বলবো? না,
উঠাই দিতে আমারে।
তোমার রাখো।
জুম করলে দেখা যায়, দূর থেকে দেখা যায় না, দাঁড়াও জুম করে দেখাই। এই যে ময়লা, তারপর অনেক ময়লা ইয়ে আছে, চাউল। এই যে তোমার সামনে কিন্তু, এই যে
জানি দেখতেছি।
কত জায়গা।
ওকে।
খালামণি গুলু তো হলুদ হয়ে গেছে গুলু।
আর এই যে জায়গা আছে, এটা হচ্ছে একটা লাল সুতা আর এটা হচ্ছে সবুজ সুতা।
না, ধানগুলা
সবুজ সুতা লাগে চারপাশে আর লাল সুতা লাগে মাঝখানে। আর এই জন্য এই রশিটা দেওয়া হয়েছে।
এইটা না দে তো, এইটা না দে।
এটা ওই যে সামনেই তো,
না ওটা না,
এই ওখান থেকে নিয়ে কোথায় নাও তোমরা, চুপ করে দিই তো।
ভালো
ঘুরে ঘুরে তো আমি তোমার সবই দেখালাম, তোমাদের সবই আমি দেখিয়েছি। এখন ওইটা কাঠ ধ্যান দোকালেই আগুন তুলে থাকে। ওকে, আর ওই পাশে আমাদের একটা কলা পাতা আছে, এই যে কলা পাতাটা,
আমাদের রান্না শেষ হলে গোসল টুসল করে ফেলবো সবাই যার যার মতো। আর আমি বাসায় কাজ করে গোসল টুসল করে তারপর এসে আমরা উপরে খাবো সবাই। ঠিক আছে?
না, আমি দুজন
তো পাশে করবা একদম সাথে একসাথে।
হুম, এমনই করবো। আমরা 31st night করবো, ঠিক আছে?
ওদের কিন্তু অনেক বিভিন্ন পিঠা বানাতে হবে, গ্রিলে বানাবো।
পিঠা বানাবো, মাথা খারাপ হয়েছে নি? পিঠা বানাতে পারবো
হ্যাঁ,
পোলাও রান্না করবো।
ভাই ঝাপসা হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য। কত টুকরানো হয়েছে এটা দেখি।
অলরেডি হয়ে গেছে। এ এত সাদা হয়ে কেন?
হ্যাঁ,
করার পরে দেখো দেখো সাদা হয়ে যাবে খালি।
কষ্ট হয় না।
এটা খামারটা দেখাও।
আমি উপর দেখালে কেন সেটা এটার মধ্যে বসতে পারছি না।
দেখি
আচ্ছা আমি আমার এটা দিয়ে বসাই রাখছি, তাহলে লাগাই দিচ্ছি।
আর তোমরা দেখো এখন ওই যে কতগুলো আছে তো এখন ওই যে
ওগুলো না, ধান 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 এগুলো থাক।
আমারগুলো দেখো, আমি কি করতেছি।
আঁকা খালি আঁকা
এরা আঁকাম বলে, এটা কোনো কাজ নাই, কাজের সময় কাজ করো।
আর না গাইস, আমি কৃষি বানানোর চেষ্টা করতেছি।
বানানোর চেষ্টা করতেছে পাত। এই পোকা
তাড়াতাড়ি কর, ধোয়া লাগবো তো এটা। চলো কর হাত,
আমাদের এগুলো তো করছি, খালি পোকা আছে এটার ভিতরে।
ওটা তো ধোয়া ধুলে যাবো। ধানগুলো আবার।
বাংলাদেশ কই যায় না।
আর কয়েকটা তো তাহলে কিছু।
ভালো হইছে, আর নাই এগুলোর ভিতরে, দেখা শেষ। ধানগুলো আর নাই, খালি আছে খালি এই হলুদ আছে না, হলুদ আর হালকা হালকা লাল লাল হালকা ওগুলো আছে। তার মধ্যে এগুলো ধানগুলো এই যে ফালাই দিছি, ধান
আয় আয়, এদিকে আসো। ওখানে গেছো কেন?
সব ধান ফালাই দিছি।
31st নাইটে আমরা 300 টাকা করে চাঁদা, ঠিক আছে? 300 টাকা চাঁদা, পোলাও আর মুরগি, আর
তাহলে এক ফ্যামিলি,
এক ফ্যামিলি না, এক একজনের,
এক একজনের।
তাই 300 টাকা কম হয়ে।